আজকের সকালবেলা রুটিনটা কিন্তু আমার একদমই অন্যরকমভাবে শুরু হলো। আসলে কি বলতো, প্রতিদিনই তো সকালবেলায় উঠে কাজকর্ম দিয়ে সকালটা শুরু করি, আজ কিন্তু সকালবেলায় আর কাজকর্ম দিয়ে সকালটা শুরু করলাম না। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে নিয়ে তারপর কাপড়গুলো নিয়ে সোজা চলে এলাম বাইরে মেলে দিতে। আসলে ভেজা কাপড়গুলো ঘরের ভেতর রাখবো, সে কারণেই ভাবছি মেলে দিই, হাওয়ায় বাতাসে শুকিয়ে যাবে। আর এইদিকে তো আজকালই প্রায় আমি ভুলে যাচ্ছি রাত্রিরের ওই ডাস্টবিনটা ফেলতে, তাই এখন সকালবেলায় আমি কিন্তু আগে ওই ডাস্টবিনটাকে বাইরে ফেলে দিয়ে এলাম। তো যেহেতু আর সকাল সকাল স্নান করেছি তাই কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, আর তাছাড়া ঠান্ডা জল দিয়েও স্নান করেছি, সে কারণেই ঠান্ডা লাগছে বলে আর কোনো কাজকর্ম না করে আমি সোজা এসে আগে চা করে নিলাম। আসলে কি বলতো, চাটা খেলে একটুখানি গাটা গরম হবে, কাজ করতে বেশ ভালো লাগবে, আর সে কারণেই কিন্তু আমি আগে এসে চাটা করে নিলাম। চাটা করে কর্তামশাইয়ের জন্য গ্লাসে চা রেখে চাটা ঢাকা চাপা দিয়ে রেখে আমার চাটা নিয়ে দেখো বাইরে এসেছি। তবে এখন কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। যখন ঘুম থেকে উঠেছিলাম তখন প্রায় একটু অন্ধকার অন্ধকার ছিল জানো তো। তো বাইরে হাঁটাহাঁটি করতে করতে চা খাচ্ছি, আর এই দেখো কুকুরের বাচ্চাটা কিন্তু চলে এসেছে এখানে। আসলে কি বলতো, মানে মেয়েদের তো অনেক রকম সমস্যা থাকে অনেক সময়, তো সে কারণেই সকাল সকাল স্নান সারতে হয়। তো আমিও তাই সকাল সকাল উঠে আগে স্নানটা সেরে নিয়েছি। তবে কি জানো তো, আমি কিন্তু বাসি ঘরটা এরই মাঝখানে ঝাড়ু দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম এখন তো সকালের খাবারটা বানাতে হবে, কারণ সকালবেলায় খেয়ে কর্তামশাই ডিউটি বেরিয়ে যাবে আর মেয়েও স্কুলে চলে যাবে। তো আজ যেহেতু স্নান টান সেরে একটুখানি ওই রান্নাঘরে ঢুকতে ঢুকতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবছি কি বানাবো, সব রকমের যেহেতু সবজি আছে, চাল ডাল সবজি দিয়ে একটুখানি খিচুড়ি করা যাক। আসলে কি বলতো, শীতকালে এই খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে, তবে এই বছরের শীতে না খুব বেশি খাওয়া হয়নি, তো ভাবলাম না খিচুড়িটাই বানিয়ে নিই। তাই সব কিছু কেটে নিয়ে চাল ডাল একসঙ্গে নিয়ে একদম কিন্তু আমি আগে রান্নাঘরে এসে দেখো এ ভেজে টেজে নিয়ে একসঙ্গে খিচুড়িটা বসিয়ে দিলাম। এবার খিচুড়িটা হতে থাকুক, আর এইদিকে আমি বাদবাকি কাজকর্মগুলো করতে থাকি। তাই কিন্তু দেখো খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি দেখো এদিকটায় চলে এলাম এই গাছগুলোতে জল দিতে। আর দেখো সকাল সন্ধেবেলায় জল দেওয়ার পরও, এই সন্ধেবেলায় কিন্তু কাল জল দিয়েছে, তারপরেও দেখো কি অবস্থা শুকিয়ে আছে। এই গাছগুলোতে যদি এইটুকু জল না দেওয়া যায় তাহলে আর গাছগুলো বাঁচবে না। এত কষ্ট করে লাগিয়েছি, আর চারা গাছগুলো খুব সুন্দর হয়ে বেরিয়েছে, তাই ভাবছি না যে কয়েকটা দিন বাঁচে একটু একটু করে জল দিই, প্রাণটা ওদেরও বাঁচুক, তাই না? সে কারণেই দেখো প্রতিদিনই কিন্তু আমি সকাল সন্ধ্যা এই গাছগুলোতে জল দিই। অনেকেই বলে যে এতটুকু গাছে কি আর আলু হবে, তবু আবার জল দেয়, পরিচর্যা করে, গাছ যতটুকুই হোক না কেন, তাই না? কষ্ট করে তো লাগিয়েছি, সে কারণেই ভাবলাম যে না কষ্ট করে যেহেতু লাগিয়েছি তো একটুখানি পরিচর্যা করা যাক, যত্ন আরতি করা যাক, যা হবে হবে। আর সব থেকে বড় কথা, গাছ লাগানো একটা শখেরও ব্যাপার থাকে। তারপর দেখো এই তিনটেতে আমি এই যে মাটি ভরে রেখেছি এগুলোতেও জল দিয়ে দিয়ে রাখছি, কারণ নিচে ওই পাতা দিয়েছিলাম তো, তো জল দিলে পরে পাতাগুলো পচে বেশ সুন্দর সার হয়ে যাবে, সে কারণেই কিন্তু ওগুলোতেও সামান্য পরিমাণ করে জল দিই। তারপর দেখো ঘর দোরগুলো তো সকালে ঝাড় দিয়েছি, কিন্তু উঠোনটা না একদম ঝাড়ু দেওয়া হয়নি। আর উঠোনটা দেখে বুঝতে পারছো কী হারে শুকিয়ে আছে। ভেবেছিলাম একটুখানি জল দেবো, ওই যে জলের একদমই সমস্যা চলছে তাই আর জল দিলাম না। যতটুকু জল ওই যেটা দিয়ে জল দেয় ওখানে ছিল ওটাই এদিক সেদিক করে একটুখানি ফেলে দিলাম। তবে কি জানো তো, ঝাড়ু দিতে গেলে কিন্তু ধুলো উড়বে। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো শুক্রবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছিল সকাল পাঁচটা। আর সকাল পাঁচটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার এত বড় উঠোনটা আমি বেশ সুন্দর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর মাথার মধ্যে গামছাটা দিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে তো ধুলোগুলো মাথায় বসে যায়, তারপর মাথাটা এত হারে চুলকোয় কি বলবো, সে কারণে মাথাটা ঢেকে নিলাম। আর এদিকে দেখো ঝাড়ু দিতে দিতেই কিন্তু খুব সুন্দর রোদ্দুর বেরিয়ে গেছে। আর এখানে এসে না শীতের মানে কি বলবো, শীতের যে আমেজ সেটা কিন্তু খুব একটা বোঝা যায়নি জানো তো। অনেকেই ভাবে আমরা পাহাড়ে থাকি হয়তো ঠান্ডা বেশি পড়ে, আসলে একদমই না। আমরা যেখানে থাকি এখানে ওই আমাদের মানে মেন যেখানে বাড়ি সেখানকার তুলনায় অনেকটাই ঠান্ডা কম জানো তো। উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে ঘরে এসে হাত পাগুলো ধুয়ে নিলাম। ধুয়ে রান্নাঘরে গিয়ে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দিলাম, দেখলাম আর একটু হবে, তো ভাবলাম আর একটু যেহেতু হবে এই সুযোগে বসে থাকবো কেন, সকলেই যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে তো হচ্ছে আমি বিছানাটা এই সুযোগে গুছিয়ে নিই। আর দেখলেই তো মেয়েকে কিন্তু মেয়ে কিন্তু আজ নিজে নিজেই রেডি হয়েছে। আজ আসলে কি বলতো, আজকে দেখেছে আমি কাজ করছি তাই আমাকে আর ডাকেনি, পর দেখি এসে ও নিজে নিজেই ড্রেস ট্রেস পরে সুন্দর রেডি হয়ে গেছে। আর কর্তামশাই উঠে এখন কিন্তু খিচুড়িটা নামিয়ে উনি দেখি নিজেই চাটা গরম করে নিয়েছে। চা তো করেই রেখেছিলাম, গরম করে নিয়ে চা খাচ্ছে, খেয়ে আবার খিচুড়িটা চাপিয়ে দিয়েছিল। তারপর আমি এসে আবার নাড়াচাড়া দিয়ে যেহেতু আর একটু বাকি আছে তাই এই সুযোগে বিছানা গোছানোর কাজটা করে নিলাম। আসলে কি বলতো, সুযোগ সুবিধা করে নিজেকেই কাজগুলো করে নিতে হয়, সংসারের কাজ যেহেতু নিজেকেই করতে হয়, তাই নিজের সুযোগ সুবিধা মতোই কাজগুলো করতে হয়। তো আমি কিন্তু এভাবেই আমার সুবিধা মতো কাজগুলো করে থাকি। আবার যেদিন সকালবেলায় বেশি পরিমাণ ঝামেলা থাকে তখন আর বিছানাটা গোছাই না, কাজকর্ম সব মানে ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপর মানে কাজকর্মগুলো করি। তো তারপর জানালাটা খুলে দিলাম। আর এইদিকে দেখো আমার খিচুড়িটা কিন্তু একদমই রেডি। আর দিয়ে দিয়েছি ধনে পাতা। এভাবে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ধনে পাতা দেওয়ার কথা ভুলে গেছিলাম, কর্তামশাই মনে করিয়ে দিল, বলল যে ধনে পাতা আছে খিচুড়িতে একটু ধনে পাতা দিয়ে দাও, তাই ধনে পাতা দিয়ে দিলাম। এবার খিচুড়িটা খাওয়া হবে কি দিয়ে, তাই কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য আমি ডিম অমলেট করে নিলাম। আর ডিম অমলেট দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সঙ্গে যদি একটু বেগুন ভাজা হতো আরও বেশি ভালো লাগতো। তো যেহেতু সবজি দিয়ে খিচুড়িটা করেছি তাই বেগুন ভাজা করতে চেয়েছিলাম, কর্তামশাই বললো বেগুন ভাজা করতে হবে না, ডিম অমলেট করে নাও, ডিম অমলেট দিয়েই খেয়ে নেব। তো ডিম অমলেট করে নিয়ে সকলকে কিন্তু খিচুড়ি দিয়ে দিয়েছি, আর সঙ্গে আমিও খেয়ে নিয়েছি। তারপর খেয়ে দিয়ে মেয়েকে একদম স্কুল পর্যন্ত এগিয়ে দিয়ে এলাম। আর কর্তামশাই চলে গেল ডিউটিতে। তারপর এসে আবারও দেখো কাজে লেগে পড়লাম, পাপোশগুলোকে রোদ্দুরে মেলে দিলাম। মেলে দিয়ে এবার কর্তামশাই ফোন করলো যে জল ছেড়েছে, জল কে নিচ্ছে দেখো কার পাইপ লাগানো আছে। তো এসে দেখি ওই পাশের দিদির পাইপটা লাগানো আছে। তো পাইপটা লাগাতে এসছি, আর এদিকে দেখি জঙ্গলে জঙ্গলের এই ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে উঠেছে জানো তো। তো যাই হোক, পাইপ টাইপ লাগিয়ে দিয়ে এসে জল নিচ্ছি। ফিল্টার টিল্টারে জানো তো একদমই জল ছিল না। তো এখন এক বালতি জল নিয়ে এসে ফিল্টারটায় আগে ভর্তি করে দিলাম। এবার হচ্ছে রান্নাঘর ঠান্নাঘর সব জায়গায় আগে নেব, তারপর বাদবাকিগুলো ভরবো। কারণ খাওয়ার জলটা আর রান্নার জলটা যদি না থাকে তাহলে কি করে চলবে। সে কারণে জল এলে পরে আমি কিন্তু সর্বপ্রথমে খাওয়ার জল আর রান্নার জলটা ভরি, তারপর বাদবাকিগুলো ভরি। বাদবাকিগুলো না হলেও পরে কোনো ব্যাপার না, কারণ এখানকার জলের কোনো গ্যারান্টি নেই, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, সে কারণে। তারপর দেখো জল টল নেওয়া কমপ্লিট করে নিয়ে আমি সোজা রান্নাঘরে এসে আবারও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে। ভাত নামাতে নামাতে এই যে কাল লাউটা রান্না করেছিলাম, লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছিলাম, তোমরা দেখেইছিলে। তো ভাত নামা হতে হতে কিন্তু আমি এদিকে লাউয়ের খোসাগুলো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছিলাম। কেটে এগুলোকে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আর আমাদের জন্য লাউয়ের খোসা ভাজা করেছি, এটা তো মেয়ে খাবে না, তাই মেয়ের জন্য কয়েক টুকরো বেগুন ভেজে নিলাম, কারণ মেয়ে বেগুন ভাজা খেতে বেশ ভালোবাসে। তারপর কি রান্না করব, ড্রাই ফিশ ছিল ঘরে, কর্তামশাই বলল আলু বেগুন টেগুন দিয়ে টমেটো সব কিছু দিয়ে একটুখানি মাখা মাখা করে ড্রাই ফিশ রান্না করো। তাই এগুলো সবজি কেটে নিয়েছি, কেটে নিয়ে এগুলোকে ড্রাই ফিশ দিয়ে রান্না করব। আর যেহেতু ড্রাই ফিশ রান্না করব তাই কিন্তু রসুন আর পেঁয়াজ ফোড়নে দিয়ে দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা একটুখানি বেটে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো, কারণ আমরা তো সাধারণত ঝাল খুব কম খাই সে কারণেই। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কেমন?